আপনি কি জানেন আমাদের জীবনের সবচেয়ে বড় ভুলটা কোথায় হয়? আমরা প্রতিদিন সিদ্ধান্ত নেই, কিন্তু সেই সিদ্ধান্ত নেওয়ার সময় আমরা ভাবি না আসলে এর ফলাফল কি হতে পারে। আমরা আবেগে ভেসে যাই, কারো কথায় অন্ধভাবে বিশ্বাস করি কিংবা তাড়াহুড়ো করে ভুল করি। অথচ একই পরিস্থিতিতে যদি একজন আইনজীবী থাকতেন, তিনি কখনোই এমনটা করতেন না। কারণ আইনজীবীরা জানে কিভাবে প্রতিটি সমস্যাকে খুঁটিয়ে দেখতে হয়, কিভাবে প্রশ্ন তুলতে হয় আর কিভাবে সত্য মিথ্যা যাচাই করে সবচেয়ে সঠিক সিদ্ধান্ত নিতে হয়। এটা শুধু আইনজীবীদের জন্য না, আমাদের সবার জন্যই দরকার। ভাবুন তো, যদি আপনার প্রতিটি সিদ্ধান্ত এমন নির্ভুল হতো, তাহলে কি জীবনে এত সমস্যা, এত ক্ষতি, এত আফসোস থাকতো? আজ আমি আপনাদের সেই গোপন কৌশল শিখিয়ে দেব যা আগে ইউটিউবে এভাবে কেউ বলেনি। আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে আমরা সিদ্ধান্তের সামনে দাঁড়িয়ে থাকি। সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাতে শোয়া পর্যন্ত অসংখ্য ছোট বড় সিদ্ধান্ত আমাদের নিতে হয়। কিন্তু বেশিরভাগ মানুষ সিদ্ধান্ত নিতে গিয়ে আবেগে ভেসে যায়। কোনো কিছু লোভনীয় মনে হলে সঙ্গে সঙ্গে ঝাঁপিয়ে পড়ে, আবার ভয় লাগলে কোনো কাজের কাছেও যায় না। এই অভ্যেসের ফলেই মানুষ একবার না, বারবার ভুল করে এবং সেই ভুলের বোঝা সারা জীবন টেনে বেড়ায়। অথচ আইনজীবীর মতো চিন্তা করলে ছবিটা একেবারে আলাদা হয়ে যেত। আইনজীবীরা প্রতিটি বিষয়ে সরাসরি বিশ্বাস করেন না। তারা প্রথমেই প্রশ্ন করেন, এর প্রমাণ কি? সত্যি হলে কাগজপত্র কোথায়? ব্যর্থ হলে কি হতে পারে? এই প্রশ্নগুলো হয়তো সাধারণ মানুষ করে না, কিন্তু আসলে এখানেই আসল শক্তি লুকিয়ে আছে। একজন মানুষ যদি তার জীবনের প্রতিটি বিষয়ে প্রমাণ খোঁজার অভ্যেস গড়ে তোলে, তবে সে কোনোদিনই সহজে প্রতারিত হবে না। কিম বেহলে তার বইতে বলেছেন, জীবনের সবচেয়ে বড় শক্তি হল সঠিক সময় সঠিক প্রশ্ন করা। প্রশ্ন করার ভেতরেই লুকিয়ে আছে জ্ঞান এবং সত্যের পথ। ধরা যাক আপনাকে কেউ এসে বলল, এখানে অল্প টাকায় বিশাল লাভ হবে। হয়তো চারপাশে সবাই বিশ্বাস করল এবং টাকা ঢেলে দিল। কিন্তু আইনজীবীর মতো চিন্তা করা মানুষ প্রথমেই জিজ্ঞেস করবে, এর গ্যারান্টি কি? এর ঝুঁকি কি? যদি টাকা হারাই তবে কি হবে? এই কয়েকটি সাধারণ প্রশ্নই হয়তো তাকে অনেক বড় ক্ষতি থেকে বাঁচিয়ে দেবে। ব্যবসার জগতে, চাকরির ক্ষেত্রে, এমনকি ব্যক্তিগত সম্পর্কেও এই অভ্যেস আপনাকে বুদ্ধিমান করে তুলবে। একইভাবে ব্যক্তিগত জীবনের উদাহরণ ধরুন। আপনার সম্পর্কে কেউ মিথ্যা রটালো, আপনি সঙ্গে সঙ্গে রেগে গিয়ে সম্পর্ক ভেঙে ফেললেন। কিন্তু যদি আইনজীবীর মতো চিন্তা করতেন, তাহলে আগে খোঁজ নিতেন সে কেন এমন বলছে, এর পেছনে আসল কারণ কি। হয়তো তখন বুঝতেন সমস্যাটা আপনার নয়, বরং অন্য কারো উদ্দেশ্য। ফলে আপনি সম্পর্ক বাঁচাতে পারতেন এবং অকারণে কষ্ট পেতেন না।
আমরা প্রতিদিন শত শত সিদ্ধান্ত নিই, আর প্রতিটি সিদ্ধান্ত যদি সঠিকভাবে নিতে পারি তবে আমাদের জীবন বদলে যাবে। এজন্য সিদ্ধান্ত নেওয়ার আগে অন্তত তিনটি প্রশ্ন করতে হবে। এটার প্রমাণ কি? এর ভালো মন্দ কি? এর বিকল্প কিছু আছে কিনা? এই ছোট্ট অভ্যেসই আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে সঠিক পথে চালিত করবে। আইনজীবীরা জানে, প্রতিটি সমস্যার ভেতরেই লুকিয়ে থাকে নতুন সুযোগ। কোনো ব্যবসায়িক চুক্তি ভেঙে গেলে সাধারণ মানুষ হতাশ হয়, কিন্তু আইনজীবীর মতো চিন্তা করলে বোঝা যায় চুক্তি ভাঙা মানে নতুন দরজা খোলা, নতুন সুযোগ খোঁজার পথ তৈরি হওয়া। তাই আইনজীবীর মতো চিন্তা করা মানে কেবল সন্দেহ করা নয়, বরং সবকিছুর ভেতরে স্বচ্ছতা খোঁজা। এই অভ্যেস একবার তৈরি হলে মানুষ আর কোনোদিন ভয় পায় না, কারণ সে জানে তার প্রতিটি সিদ্ধান্ত যাচাই করা, তথ্যের উপর দাঁড়ানো। আত্মবিশ্বাস তখন বেড়ে যায় আর জীবন হয়ে ওঠে সুসংগঠিত ও শক্তিশালী।
বইটায় বলা হচ্ছে, চিন্তা করার ধরনই মানুষের ভাগ্য গড়তে পারে এবং আইনজীবীর মতো চিন্তা মানে শুধু আইনের অধ্যয়ন নয়, বরং প্রতিদিনকার জীবনের প্রতিটি সিদ্ধান্তকে আরও গভীরভাবে যাচাই করার একটি স্ট্র্যাটেজি। আমাদের অধিকাংশেরই সমস্যা হলো, আমরা তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিয়েছি, আবেগে বয়ে গেছি, অন্যের কথায় সহজে ভরসা করেছি এবং ফলশ্রুত বহু সুযোগ হারিয়েছি বা অনাকাঙ্ক্ষিত ক্ষতির মুখে পড়েছি। আইনজীবীরা প্রথমেই থামে। তারা কোনো তথ্য গ্রহণের আগে প্রশ্ন তোলে। তারা জানে তথ্যের উৎস গুরুত্বপূর্ণ। তারা জিজ্ঞেস করে, প্রমাণ কোথায়? এই তথ্য কার উপকারে আসবে? এর বিপরীত পক্ষ কি বলছে? এর ফলে তারা সিদ্ধান্ত নেবার আগেই ঝুঁকি এবং প্রতিদান উভয় দিক বিশ্লেষণ করে নেয়। এই মেন্টালিটি আমাদেরও দরকার, কারণ বাস্তবে আমরা না বুঝেই বড় চুক্তিতে স্বাক্ষর করে ফেলি, কোনো বিনিয়োগে অংশ নিই বা এমন মানুষের কথায় ভরসা করি যাদের উদ্দেশ্য বা সক্ষমতা যাচাই করা না হয়েছে। যদি আমরা আইনজীবীর মতো প্রথমেই তথ্যের উৎস যাচাই করা, কাগজপত্র দেখা, সম্ভাব্য ঝুঁকিগুলো লিস্ট করা এবং বিকল্প পরিকল্পনা তৈরি করা শিখে ফেলি, তাহলে আমাদের ব্যক্তিগত জীবন, ব্যবসা, চাকরি সব জায়গায় আমরা ক্ষতির বদলে সুযোগ ধরতে পারব। লেখক কিম ভেলে বারবার জোর দিয়ে বলেছেন, চিন্তা করার আগে চূড়ান্ত তিনটি প্রশ্ন নিজের কাছে রাখো। প্রথমত, এটা প্রমাণিত কিনা। দ্বিতীয়ত, এই সিদ্ধান্তের ক্ষতি ও লাভগুলো কি কি, এবং তৃতীয়ত, এর কোনো বাস্তব বিকল্প আছে কিনা। এই তিনটে প্রশ্ন শুধু বড় সিদ্ধান্তেই না, প্রতিদিনকার ছোটখাটো নির্বাচনে প্রয়োগ করলে তোমার জীবন বদলে যাবে। ধরো, এক সমঝোতায় তুমি অল্প সুবিধা পাবে, কিন্তু লম্বায় ঝুঁকি আছে। আইনজীবীর মতো চিন্তা করলে তুমি সেই ঝুঁকি কিভাবে কভার করবে, কি ক্লজ লাগানো দরকার, কোথায় দরিদ্রতা থাকতে পারে, এসব আগে থেকেই দেখে নেওয়া যায় এবং ফলে তুমি সিদ্ধান্ত নেবে ভয় কম, তবে নিয়ন্ত্রিতভাবে।
পাশাপাশি আইনজীবীদের আরেকটি শক্তি হল তারা পরিস্থিতি ভাঙতে জানে। তারা কোনো এক জটিল ঘটনাকে ছোট ছোট উপাদানে ভাগ করে প্রতিটি উপাদানের সত্যতা যাচাই করে এবং তারপর মোট সিদ্ধান্ত তৈরি করে। এই কৌশলটা আমরা ব্যক্তিগত বিরোধে, ব্যবসায়িক আলোচনায়, এমনকি নিজের মানসিক দ্বিধাতেও কাজে লাগাতে পারি। যখন তুমি কোনো কাব্যিক আবেগ বা রেগে কোনো ব্যাপারে সিদ্ধান্ত নিতে যাচ্ছ, তাদের মতো করে ভাবো। প্রথমে ঘটনাটি কাকে কিভাবে প্রভাবিত করবে, এরপর কি প্রমাণ আছে, শেষমেশ বিকল্প ব্যবস্থা কেমন হতে পারে। এতে করে অনির্ধারিত ক্ষতি কমে এবং তুমি সিদ্ধান্ত নিতে পারো আত্মবিশ্বাসের সঙ্গে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল সংবেদনশীল তথ্যকে সেটি কাদের কাছে কেন ব্যবহার করা হচ্ছে তা যাচাই করা। মানুষের অনেক কথাই উদ্দেশ্য প্রণোদিত হতে পারে। কেউ তোমার উৎসাহ নেওয়ার জন্য মিষ্টি কথা বলছে, কেউ আবার তোমাকে ভুল পথে টানার চেষ্টা করছে। আইনজীবীর মতো চিন্তা করলে তুমি মিথ্যাচার শনাক্ত করতে শিখবে, কারণ তারা শেখে ভাষার প্যাটার্ন এবং প্রমাণের অভাব দেখে সন্দেহ করা। তাছাড়া তারা প্রমাণ সংগ্রহের কৌশল জানে এবং কিভাবে অপ্রত্যক্ষ তথ্য থেকে সিদ্ধান্ত টেনে আনা যায়। তাই এই দক্ষতাগুলো যদি আমরা নিজেদের মধ্যে আনতে পারি, তাহলে আমাদের ব্যবসায়িক চুক্তি শক্তিশালী হবে, ব্যক্তিগত সম্পর্ক মলিন হওয়া বন্ধ হবে এবং জীবনের ঝুঁকি নির্ণয় করাও সহজ হবে। বইটিতে আরও বলা আছে যে আইনি চিন্তা মানে অটোমেটিকভাবে সন্দেহী হওয়া নয়, বরং বুদ্ধিমানের মতো নিশ্চিত হওয়া। নিশ্চিত হওয়া মানে নির্ভরমূলক সিদ্ধান্ত, যেটা তথ্যভিত্তিক, এবং তথ্যভিত্তিক সিদ্ধান্ত সময়ের সাথে টিকে থাকে। এক উদাহরণ দেয়া হয়েছে যেখানে একজন উদ্যোক্তা ঝক্কি মুখে দ্রুত সিদ্ধান্ত নিলেন, কিন্তু পরে বুঝলেন তার সাপ্লায়ার নীরবভাবে প্রতারণা করছে। যদি তিনি আগে থেকেই কিছু প্রশ্ন করে, কাগজপত্র যাচাই করে এবং ব্যাকআপ পরিকল্পনা রাখতেন, তাহলে তার ব্যবসা অচিরেই ধ্বংস হয়নি। সেই অভিজ্ঞতা থেকে লেখক বলছেন, প্রতিটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের আগে ডিউ ডিলিজেন্স হিসেবে পরিচিত একটি রুটিন তৈরি করুন, অর্থাৎ যাচাই বাছাই, প্রমাণ সংগ্রহ এবং বিকল্প তৈরি। এই রুটিন মেনে চললে ঘটনাগুলো আপনার নিয়ন্ত্রণে থাকে। তাছাড়া আইনজীবীরা যুক্তির শক্তি ব্যবহার করে পরিস্থিতি পাল্টাতে পারে। তারা কেবল অভিযোগ করে না, তারা প্রমাণের ওপর দাঁড়িয়ে অনুসন্ধান করে এবং সেটি উপস্থাপন করে। আমাদের জীবনেও একই কৌশল ব্যবহৃত হলে আমরা আবেগের বদলে যুক্তি বজায় রেখে উন্নত সিদ্ধান্ত নিতে পারি। আরেকটি দিক হলো ভাষার ব্যবহার। আইনজীবীরা জানে কিভাবে ভাষা ব্যবহার করে অবাস্তব দৃষ্টিভ্রম সৃষ্টি করা যায়। তারা সচেতনভাবে ভাষার জাল ভেদ করে। আপনি যদি ভাষা সচেতন হন, তাহলে মিথ্যা প্রতিশ্রুতি কিংবা উদ্যোগের সামান্য বাস্তব ভিত্তি ছাড়াই বড় আশা দেখানো রোধ করতে পারবেন। সবশেষে বইটা বলছে, আইনজীবীর মতো চিন্তার গঠন অর্জন করতে হলে আপনাকে নিয়মিত অনুশীলন করতে হবে। প্রতিদিনই ছোট ছোট বিতর্কে নিজেকে প্রশ্ন করুন, কোনো খবর দেখলে এর উৎস খুঁজুন, কোনো প্রস্তাব পেলে তার কাগজপত্র পড়ুন এবং বিকল্প ভাবুন। সময়ের সঙ্গে এই অনুশীলন আপনাকে অভ্যাসে রূপান্তরিত করবে এবং এক সময় আপনি দেখবেন আপনি আগের মতো লোভে বা আবেগে সহজে ভেসে যাচ্ছেন না, বরং আপনি স্থির চিত্তে তথ্যভিত্তিকভাবে সিদ্ধান্ত নিচ্ছেন।
আপনার জীবন হবে নিরাপদ, স্থিতিশীল এবং অধিক কার্যকর। তাই আজ থেকে শুরু করুন। প্রতিদিন একটি সিদ্ধান্তকে আইনকর্মী হিসেবে ভেবে দেখুন, প্রমাণ খুঁজুন, বিকল্প যাচাই করুন এবং তারপরই সিদ্ধান্ত নিন। এটাই হবে আপনার জীবনের খেলায় সবচেয়ে বড় কৌশল। এবং এই কৌশল প্রয়োগ করে যত মানুষই সফল হয়েছে, তাদেরই জীবন একটি গভীর স্থিতিশীলতায় পৌঁছেছে।
আইনজীবীর মতে চিন্তার সবচেয়ে বড় শক্তি হল বিকল্প দৃষ্টিভঙ্গি তৈরি করার ক্ষমতা। আমরা সাধারণত একটা ব্যাপারকে একদিক থেকে দেখি এবং সেটাই সত্য ধরে নিয়ে এগোতে থাকি। কিন্তু আইনজীবীরা শিখে যায় প্রতিটি ঘটনার অন্তত দুই বা ততোধিক দিক থাকতে পারে এবং সত্যি জানার জন্য প্রতিটি দিককে বিবেচনা করা দরকার। ধরুন একটা চুক্তি হলো, তুমি হয়তো দেখছ টাকা পাওয়া যাবে, সুবিধা পাওয়া যাবে, কিন্তু অন্যদিকে এমন কিছু শর্ত আছে যেটা লুকানোভাবে তোমার ক্ষতি করতে পারে। আইনজীবীর চোখে দেখলে তুমি বুঝতে পারবে যে শুধুমাত্র লাভ নয়, শর্তগুলোতেও খেয়াল রাখতে হবে। আরেকটা উদাহরণ দিই। যদি কেউ তোমাকে খুব সুন্দর একটা প্রস্তাব দেয়, কিন্তু তোমার মনে সন্দেহ হয়, আইনজীবীর মতো চিন্তা করলে তুমি নিজেকে প্রশ্ন করবে, এই প্রস্তাব দিলে ওর আসল লাভটা কোথায়? ও কি আমাকে দিয়ে কোনো কাজ করাতে চাইছে? যদি ওর লাভ এত বেশি হয়, তাহলে আমার ক্ষতি কোথায় লুকিয়ে আছে? এই অভ্যাস তোমাকে প্রতারক মানুষ, ভুয়া প্রতিশ্রুতি আর লোভের ফাঁদ থেকে বাঁচিয়ে দেবে। বইটিতে বলা হয়েছে, মানুষ সাধারণত আবেগ দিয়ে তাড়িত হয়। আমরা ভাবি এখনই সুযোগ নিতে হবে বা এখনই না হলে আর পাব না। এই তাড়াহুড়োই আমাদের ক্ষতি ডেকে আনে। অথচ আইনজীবীরা শান্ত থাকে, সময় নেয়, আগে সব তথ্য খোঁজে, তারপর সিদ্ধান্ত নেয়। বাস্তবে যদি আমরা জীবনের প্রতিটি চ্যালেঞ্জ এভাবে দেখি, তাহলে আমাদের সিদ্ধান্ত অনেক বেশি ফলপ্রসূ হবে। প্রতিদিনের ছোট ব্যাপারেও এই চিন্তা কাজে লাগে। যেমন তুমি কোনো বন্ধুর সঙ্গে কোনো ব্যবসায় টাকা লগ্নি করবে কিনা। আইনজীবীর মতো চিন্তা মানে আগে খুঁজে বের করো ওর অভিজ্ঞতা কি, আগের কাজগুলো কেমন ছিল, কোনো কাগজপত্র আছে কিনা। এরপর ভেবে দেখো, যদি ব্যবসা না চলে তাহলে ক্ষতি কে বহন করবে, তোমার বিকল্প ব্যবস্থা কি হতে পারে। এইভাবে এক একটা দিক খুঁজে খুঁজে তুমি ধীরে ধীরে ঝুঁকি কমিয়ে আনতে পারবে। আরেকটা জায়গায় লেখক জোর দিয়েছেন, তথ্য যাচাই ছাড়া কোনো সিদ্ধান্ত নয়, কারণ শুনে নেওয়া তথ্য অর্ধেক সময়ই ভুল বা অসম্পূর্ণ হয়। মানুষ যেমন নিজের সুবিধার জন্য গল্প পাল্টে বলে, তেমনি অনেক সময় মিডিয়াও কোনো খবরকে বাড়িয়ে তোলে বা কাটছেট করে দেয়। যদি তুমি শুধু শুনে বিশ্বাস করো, তাহলে প্রতারিত হবেই। তাই আইনজীবীর মতো প্রতিটি কথার প্রমাণ খোঁজা শেখো। একবার অভ্যাস হয়ে গেলে দেখবে জীবনে আর আগের মতো প্রতারণা বা ভুলে পড়ছ না।
বইতে এটাও বলা আছে যে প্রতিটি জটিল সমস্যাকে ভেঙে ফেলো ছোট ছোট প্রশ্নে। ধরো তুমি একটা বড় দ্বিধায় আছো, সেই সমস্যা থেকে আলাদা আলাদা প্রশ্ন বের করো। এই ব্যাপারে কারা জড়িত, কাকে প্রভাবিত করছে, এর আর্থিক প্রভাব কি হবে, এর মানসিক প্রভাব কি হতে পারে, এর সামাজিক প্রভাব কেমন পড়বে, সব প্রশ্ন লিখে ফেলো। তারপর প্রতিটি প্রশ্নের উত্তর খোঁজো। যখন সব উত্তর মিলবে, তখন বড় সমস্যার সমাধান নিজে থেকেই পরিষ্কার হয়ে যাবে। আইনজীবীরা ঠিক এই পদ্ধতিতেই কাজ করে। একটা বড় সমস্যাকে টুকরো টুকরো করে ভেঙে প্রতিটি টুকরো যাচাই করে তারপর সিদ্ধান্ত নেয়। আমরা যদি প্রতিদিনের জীবনে একই কৌশল ব্যবহার করি, তাহলে আমাদের যে কোনো জটিল সমস্যাই আসলে সহজ হয়ে যাবে। লেখক আরও বলেছেন, একজন আইনজীবী কখনোই শুধুমাত্র প্রথম দেখাতেই কারু কথায় ভরসা করে না। তারা সর্বদা what if, অর্থাৎ যদি এমন হয় তবে কি হবে, এই ধরনের প্রশ্ন করে। এই প্রশ্ন করার অভ্যাস আমাদেরও গড়ে তুলতে হবে, কারণ জীবন সব সময় আমাদের প্রত্যাশা মতো চলবে না। অনেক সময় বিপরীত ঘটনাও ঘটতে পারে। তখন আমরা প্রস্তুত থাকলে ক্ষতি কম হয়। যদি প্রস্তুত না থাকি, তাহলে হঠাৎ করে ভেঙে পড়ি। তাই প্রতিটি সুযোগ বা সিদ্ধান্তের সঙ্গে সঙ্গে what if প্রশ্নগুলো করো এবং বিকল্প পরিকল্পনা করে রাখো। এভাবেই আইনজীবীর মতো চিন্তা করলে তুমি শুধু সমস্যা থেকে রক্ষা পাবে না, বরং অনেক সুযোগও কাজে লাগাতে পারবে যেটা অন্যরা চোখে আনে না। তাই বইয়ের মূল শিক্ষা হল, সন্দেহ করো, যাচাই করো, প্রমাণ খোঁজো, বিকল্প ভাবো এবং শান্ত থেকে সিদ্ধান্ত নাও। এটাই জীবনের সঠিক পথ।
জীবনের অনেক সিদ্ধান্ত এমন হয় যেখানে সামান্য ভুলও আমাদের পুরো ভবিষ্যৎকে বদলে দেয়। যেমন ধরুন, আপনি যদি ব্যবসায় নতুন কোনো পার্টনার নিতে চান, অথবা চাকরিতে নতুন অফার পান, কিংবা পরিবারে বড় কোনো সিদ্ধান্ত নিতে হয়। সাধারণ মানুষ এসব সময় আবেগে ভেসে যায়, কারো কথায় সহজেই রাজি হয়ে যায় আর পরে গিয়ে আফসোস করে। কিন্তু যদি আপনি আইনজীবীর মতো চিন্তা করেন, তাহলে সিদ্ধান্ত নেওয়ার আগে প্রথমেই সব দিক যাচাই করবেন। আপনি জিজ্ঞেস করবেন, এর প্রমাণ কি? যে লোকটা প্রতিশ্রুতি দিচ্ছে সে আসলে কতটা নির্ভরযোগ্য? তার আগের রেকর্ড কেমন? সে যদি ব্যর্থ হয় তবে আমার অবস্থাটা কেমন হবে? একজন আইনজীবী সবসময় ধরে নেয় মানুষ ভুল করতে পারে, লুকোতে পারে কিংবা নিজের স্বার্থে তথ্যকে সাজিয়ে বলতে পারে। তাই সে কখনোই কেবল কথায় ভরসা করে না, বরং কাগজপত্র দেখে, ডকুমেন্ট যাচাই করে এবং বিকল্প তথ্যসূত্র খুঁজে বের করে। আমাদের জীবনেও এই মনোভাব দরকার। আপনি যখন কোনো বড় সিদ্ধান্ত নিতে যাবেন, তখন আবেগের জায়গা বাদ দিয়ে সোজা প্রশ্ন করুন, যদি সবকিছু উল্টো হয়ে যায় তবে আমি কি করব? যদি লোকটা আমার বিপরীতে যায় তবে আমার সুরক্ষা কোথায়? এইভাবে চিন্তা করলে আপনি কখনোই সহজে ফাঁদে পড়বেন না।
এখন ধরুন আপনি কোনো ব্যবসায় বিনিয়োগ করতে চান। অনেকেই শুধু শুনেই ঝাঁপিয়ে পড়ে। কেউ বলল এখানে লাভ হবে, আর সাথে সাথে টাকা ঢেলে দিল। ফলাফল কি হয় জানেন? কয়েক মাস পরেই সব টাকা হারিয়ে যায়। অথচ যদি আপনি আইনজীবীর মতো চিন্তা করতেন, তাহলে প্রথমে চেক করতেন এই ব্যবসার রেজিস্ট্রেশন আছে কিনা, আগের রেকর্ড কি, বাস্তবে অন্যরা এর থেকে লাভ করেছে কিনা, সব লিখিত চুক্তি সঠিকভাবে আছে কিনা। আপনি যদি এইভাবে ধাপে ধাপে যাচাই করতেন, তাহলে হয়তো আপনার টাকা বেঁচে যেত। এখানে আরেকটা ব্যাপার মনে রাখা দরকার। আমরা সাধারণত তাড়াহুড়ো করি, ভেবে নেই এই সুযোগটা যদি এখনই না নেই তবে আর পাবো না। কিন্তু আইনজীবীরা জানে প্রতিটি সুযোগের সাথে ঝুঁকি থাকে, তাই তারা সময় নেয়, ধৈর্য ধরে সব কিছু পরীক্ষা করে, তারপর সিদ্ধান্ত নেয়। জীবনেও আপনাকে এই ধৈর্য ধরতে হবে। সময় নিয়ে চিন্তা করলে, কাগজপত্র খুঁজে দেখলে আর বিকল্পগুলো যাচাই করলে আপনি অনেক বড় ভুল থেকে বাঁচতে পারবেন। পরিশেষে একটা কথা মনে রাখুন, সিদ্ধান্ত নেওয়ার আগে অন্তত তিনটি হ্যাঁ না প্রশ্ন করুন। প্রমাণ কোথায়? বিকল্প কি? খারাপ হলে আমার সুরক্ষা কি? যদি এই তিনটি প্রশ্ন প্রতিটি সিদ্ধান্তের আগে আপনি জিজ্ঞেস করতে শিখে যান, তাহলে জীবনের 90% ভুল এড়িয়ে যেতে পারবেন। কারণ জীবনের ব্যর্থতা সাধারণত জ্ঞানের অভাবে আসে না, আসে আবেগে ভেসে গিয়ে যাচাই না করেই সিদ্ধান্ত নেওয়ার কারণে।
জীবনে যখনই কোনো বড় সিদ্ধান্ত নিতে হয়, তখন সবচেয়ে বড় ভুলটি হয় সময়ের অভাব তোলে সিদ্ধান্ত নেওয়া। মানুষ তড়িঘড়ি করে নেয়, কারণ মনে করে সুযোগটা হারিয়ে যাবে। কিন্তু আসল কথা হলো, ভালো সিদ্ধান্তগুলোই সময় নেয় এবং সময়ের ভিতরেই সঠিকতা লুকিয়ে থাকে। আইনজীবী সেই সময়টাই নেয়, কারণ সে জানে দ্রুত সিদ্ধান্ত মানেই অনিশ্চিত সিদ্ধান্ত। সে প্রথমেই তথ্য সংগ্রহ করে, কাগজপত্র যাচাই করে এবং সম্ভাব্য ঝুঁকি চিহ্নিত করে। এই প্রক্রিয়াটাই যদি তুমি আমলে নাও, তবে তোমার সিদ্ধান্তগুলো থাকবে দুর্বল ভিত্তিতে এবং তার ফল ক্ষতির দিকে নিয়ে যাবে। ধরো তুমি কোনো ব্যক্তির সাথে অংশীদারিত্ব করতে যাচ্ছ। প্রথম কাজটি হওয়া উচিত ওই ব্যক্তির পূর্ববর্তী প্রোফাইল ও রেপুটেশন কিভাবে তা যাচাই করা। কেবল মুখের কথায় ভরসা করা মানে ভবিষ্যতে অনিশ্চয়তা ডেকে আনা। দ্বিতীয়ত, চুক্তির প্রতিটি ধারা পুঙ্খানুপুঙ্খভাবে দেখা, অর্থাৎ টাকা ঢোকানো, লাভ বাণিজ্য বন্টন, দায়িত্ব শেয়ারিং, গোপনীয়তা ও সরাসরি নিষ্ক্রিয়তার ধারা, এসব স্পষ্ট না থাকলে রোমে গিয়ে কান পুড়বে। তৃতীয়ত, সম্ভাব্য ঝুঁকির জন্য তুমি অর্থ ও কৌশলগত কন্টিনজেন্সি রাখতে হবে। অর্থাৎ যদি পার্টনার হঠাৎ কাজ ছেড়ে দেয় বা বাজার ড্রপ করে, তাহলে তোমার পর্যায়ক্রমিক ভেনিউ থাকবে কিভাবে বাঁচাবেন। এই কন্টিনজেন্সি পরিকল্পনা ছাড়া যে কোনো যৌথ উদ্যোগ শূন্যে গড়াবে। চারটায় তুমি আবেগের পরীক্ষা করবে। এই সিদ্ধান্তের পেছনে কি তোমার অহংকার, ঘোষা বা মানুষকে প্রভাবিত করার ইচ্ছে কাজ করছে? কারণ অনেক সময় আমরা শক্ত অবস্থান প্রমাণের জন্য দ্রুত সিদ্ধান্ত নিই এবং পরে সেই সিদ্ধান্ত আমাদেরই ধ্বংস করে।
পাঁচটি ধাপে তুমি এক একটি মাইলস্টোন ঠিক করবে, যাতে সিদ্ধান্ত নেওয়ার পরেও নিয়ন্ত্রণ থাকে। প্রতিটি মাইলস্টোনের জন্য নির্দিষ্ট কার্যকরী সূচক থাকবে এবং যদি কোনো মাইলস্টোনে ফল না আসে, তখন তাতে নির্দিষ্ট পদক্ষেপ নেওয়া যাবে। 6 নম্বরে তোমার কাগজপত্র ও সকল কথাবার্তার রেকর্ড রাখার অভ্যাস থাকবে। Meeting minutes, email, chat log, কারণ পরের বার যদি সমস্যা হয়, তুমি পরিষ্কার প্রমাণ দেখিয়ে নিজেকে রক্ষা করতে পারবে। সপ্তমত, তোমার আর্থিক নিরাপত্তা নিশ্চিত থাকবে। কোনো ব্যবসা বা অংশীদারি নিলে আগে পরামর্শ নেবে অ্যাকাউন্টেন্ট ও আইনি পরামর্শদাতার কাছ থেকে, যাতে ট্যাক্স, লাইসেন্স, রেগুলেটরি বাধ্যবাধকতা সব পরিষ্কার থাকে। অষ্টমত, যে কোনো চুক্তির মধ্যে out clause, interim reporting mechanism এবং ডিসপিউট রেজলিউশন ধারা থাকবে, যাতে ঝামেলার সময় তা দ্রুত মিটেই যায়। নবমত, তুমি what if সিচুয়েশনগুলো লিখে রাখো। যদি পুঁজি হারায়, যদি লেনদেন ব্রেক হয়, যদি প্রধান ক্রেতা চলে যায়, এই সব পরিস্থিতি কিভাবে মোকাবিলা করা হবে সেটি তোমার কন্টিনজেন্সি কভার করবে। দশমত, প্রত্যেক সিদ্ধান্তের পরে 30, 60 ও 90 দিনের রিভিউ রাখবে, যাতে তুমি বুঝতে পারো সিদ্ধান্ত কেমন কাজ করছে, কোথায় ঢিলেমি হচ্ছে এবং কোন জায়গায় অতিরিক্ত মনোযোগ দরকার। এগুলো মেনে চললে সিদ্ধান্ত নেওয়া হবে কার্যকর, পরিমিত ও ঝুঁকি নিয়ন্ত্রিত। তবে শুধু কৌশলই যথেষ্ট নয়, মনোবল রাখাও জরুরি। অনেক সময় বাইরের লোকজন তোমাকে তাড়িত করবে, রাগ দেখাবে বা লোভ দেখাবে। তখন তুমি নিজেকে মনে করিয়ে দেবে যে সত্যিকারের সুযোগগুলো তাড়াহুড়োয় আসে না, বরং বিশ্বাসযোগ্য বিশ্লেষণ ও ধৈর্যের পুরস্কার হয়। তাই প্রতিটি বড় সিদ্ধান্তের আগে 3 দিন রুল প্রয়োগ করো। 3 দিন নিলে তুমি হঠাৎ ঝুঁকির শিকার হওয়া থেকে বাঁচবে। এ সময় তথ্য যাচাই করে এবং প্রাথমিক চুক্তির খসড়া দেখে তুমি প্রয়োজনীয় পরিবর্তন অনায়াসে করতে পারবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো তোমাকে নিজের কর্তব্যটা বোঝা, অর্থাৎ সিদ্ধান্ত নেওয়া মানে দায়িত্ব নেওয়া। যদি তুমি এই দায়িত্বটি নিলে, তুমি প্রাথমিকভাবে ক্ষতি থেকেই শেখার মতার্থ করবে না, বরং ভবিষ্যতের জন্য শক্ত ভিত্তি তৈরি করবে। এই সব নিয়ম মেনে চললে জীবনে বড় ধরনের ক্ষতি এড়ানো যায় এবং সুযোগগুলো ব্যবহার করা যায় পেশাগতভাবেই। এখন তুমি যদি ভিডিওতে দর্শককে কাঁধে তুলে বলতে চাও যে যে মানুষগুলো এই নিয়ম মেনে চলে তারা জীবনে স্থিতিশীলতা ও মর্যাদা অর্জন করে, তাহলে তুমি ঠিক পথেই আছো।
জীবনে ভুল হওয়া স্বাভাবিক। আসল দক্ষতার ব্যাপার হলো ভুল থেকে কিভাবে ফিরে আসা এবং পরের বার সেই একই জায়গায় না পড়া। একজন আইনজীবীর মতো চিন্তা করলে আপনি ভুলকে দোষ না বলে শিক্ষা হিসেবে নেবেন, কারণ তারা প্রতিটি ঘটনার পেছনে কারণ খোঁজে। যেখানে সাধারণ মানুষ সমস্যাকে এক টুকরো বন্দুকের গুলি মনে করে তাড়াহুড়োতে প্রতিক্রিয়া দেখায়, সেখানে আইনজ্ঞরা ঠান্ডা মাথায় বিশ্লেষণ করে এবং পুনরাবৃত্তি রোধ করার উপায় বের করে। আপনি যদি ব্যবসায় ব্যর্থ হন, তবে তাতেই দোষ দেবেন না। আপনি প্রশ্ন করবেন, আমি কোন তথ্য যাচাই করিনি, কোন অনুমান ভাঙল, কি বিকল্প পরিকল্পনা রাখিনি। তারপর সেই কারণগুলো নোট করে রাখবেন এবং পরের বার সেই ভুল পুনরাবৃত্তি না করতে ধরুন প্রতিটি ভুলের জন্য একটি অ্যাকশন লিস্ট তৈরি করবেন। কি করবেন, কাদের সাথে আলোচনা করবেন, কোন উৎস থেকে সিদ্ধান্ত থাকবে। এভাবে আপনার ব্যক্তিগত ডিউ ডিলিজেন্স ম্যানুয়াল গঠিত হবে।
প্রতিটি সিদ্ধান্তের পরে রেকর্ড রাখলে বুঝতে পারবেন কোন প্যাটার্ন বারবার ভুল করছে এবং শুধু আত্মসমালোচনার মধ্যেই আটকে না থেকে আপনি তথ্যভিত্তিক পরিবর্তন আনতে পারবেন। আর এটা কেবল ব্যবসা বা আর্থিক ক্ষেত্রে নয়, ব্যক্তিগত সম্পর্কেও প্রযোজ্য। যদি সম্পর্ক ভাঙে, আপনি প্রথমে আবেগে ভেঙে পড়বেন না, বরং প্রশ্ন করবেন, এই পরিস্থিতি কেন সৃষ্টি হলো, কোন কথাগুলো ভুল বোঝার জন্ম দিল, আমি কি আগে থেকে সিগন্যাল দেখিনি? এইভাবে বিশ্লেষণ করলে সম্পর্ক বাঁচানোর উপায়ও বের হয় বা ভবিষ্যতে একই ভুল এড়ানো যায়। দ্বিতীয়ত, আপনি সিদ্ধান্ত নিতে গেলে পরিমিত সময় নিন। হটপ্রস্ত সিদ্ধান্ত না নিয়ে 3 দিন নিয়ম পালন করুন। 3 দিন সময় নিলে তথ্য যাচাই করা, পরামর্শ নেওয়া এবং বিকল্প প্ল্যান তৈরি করা সহজ হয়। তাছাড়া আপনি আবেগচালিত সিদ্ধান্ত নেওয়া থেকে বাঁচবেন। তৃতীয়ত, প্রতিটি বড় সিদ্ধান্তের জন্য কন্টিনজেন্সি প্ল্যান বানান। যদি বাজার পড়ে যায়, যদি পার্টনার চলে যায়, যদি প্রযুক্তি ব্যর্থ করে, তাহলে বিকল্পভাবে কি পদক্ষেপ নেবেন? এই প্রস্তুতি থাকলে যে কোনো ধাক্কায় আপনার ব্যবসা বা পরিকল্পনা দ্রুত পুনরুদ্ধার পাবে। চতুর্থত, যোগাযোগ ও কাগজপত্রের গুরুত্ব কখনো উপেক্ষা করবেন না। মুখে যে প্রতিশ্রুতি দিল তা লিখিতভাবে নিন, ইমেল বা মিটিং মিনিটস রাখুন। যে কোনো সময় সঠিক প্রমাণ দেখিয়ে নিজেকে রক্ষা করতে পারবেন। পঞ্চমত, ঝুঁকি মূল্যায়নকে অভ্যাস বানান। প্রতিটি সিদ্ধান্তের আগে আপনি ঝুঁকির তালিকা তৈরি করবেন। প্রত্যেক ঝুঁকির সম্ভাব্য ক্ষতি, পুনরুদ্ধারের সময় এবং কমানোর উপায় লিখে রাখবেন। এই অনুশীলন আপনার সিদ্ধান্তকে তথ্যভিত্তিক ও বাস্তবসম্মত করবে। ষষ্ঠত, সিদ্ধান্ত নেওয়ার পর নির্দিষ্ট মাইলস্টোন নির্ধারণ করুন। 30, 60, 90 দিনের মধ্যে কি আউটকাম দেখতে চান এবং যদি আউটকাম না আসে তাহলে কোন কারেক্টিভ পদক্ষেপ নেবেন। এই মাইলস্টোনগুলো আপনাকে সময় সময় রিভিউ করতে সাহায্য করবে এবং অনর্থকর কাজ জারি রাখার পরিবর্তে ত্বরিত সমন্বয় করবে। সপ্তমত, প্রতিদিন 15-20 মিনিট রিফ্লেকশন রাখুন। আজ কি শিখেছি, কি কাজ হয়েছে, কি হয়নি। সাপ্তাহিক ও মাসিক রিভিউ সেশনে এই নোটগুলো আপনাকে দ্রুত কনটেক্সট বুঝতে সাহায্য করবে এবং পরবর্তী সিদ্ধান্তে উন্নতি ঘটাবে। অষ্টমত, ভাষা ও উপস্থাপনার কৌশল শিখুন। একটি যুক্তি যতই শক্ত মানে না, যদি আপনি সেটা পরিষ্কার, সংক্ষেপে এবং প্রমাণ দিয়ে উপস্থাপন না করেন তাহলে মানুষ সহমত হবে না। 3 ধাপে উপস্থাপন: কি সমস্যা, কেন গুরুত্বপূর্ণ এবং পরবর্তী কর্ম। এই ফর্মুলা মেনে চললে আপনার কথায় মানুষ সহজে বিশ্বাস করবে। নবমত, নিজের মানসিক অবস্থার চেকিং মেকানিজম রাখুন। আপনি কি ক্লান্ত, কি রাগে, কি অহংকারে চলেছেন? এসব আবেগ সিদ্ধান্তকে বিকৃত করে। তাই সিদ্ধান্তের আগেই নিজের আবেগগুলোকে চিহ্নিত করে নিন এবং প্রয়োজন হলে সিদ্ধান্ত স্থগিত করুন বা কাউন্সেলিং নিন। পঞ্চমত, এইসব অনুশীলনকে রুটিনে পরিণত করুন। প্রতিদিন একটি করে অনুশীলন, প্রতিটি সপ্তাহে একবার বিশ্লেষণ। এভাবে ধীরে ধীরে আপনি আইনজ্ঞের মতো চিন্তা স্ট্রাকচার গড়ে তুলতে পারবেন এবং জীবন জুড়ে যা ভুলগুলো বারবার করতেন সেগুলো নিজে থেকেই কমে যাবে। এখন শেষ কথা, যদি এই ভিডিওটা আপনাকে কিছু শিখিয়েছে বা আপনার চিন্তার ধরন বদলাতে প্রেরণা দিয়েছে, তাহলে দয়া করে এখনই নিচে কিছু ছোট কাজ করে দিন। প্রথমে সাবস্ক্রাইব করে ফেলুন দিগন্তের ডাক, যাতে প্রতিদিন সন্ধ্যা 6টায় আমরা যে নতুন ভিডিও দিচ্ছি সেটি আপনি আর মিস না করেন। এরপর ভিডিওটা লাইক দিন, কারণ লাইক দিলে ইউটিউব বুঝবে এই ভিডিওটি অন্যেরও কাজে লাগবে এবং সেটা বেশি মানুষের কাছে পৌঁছবে।
তৃতীয়ত, নিচে কমেন্ট করে লিখে জানান আপনার জীবনের এক বড় সিদ্ধান্ত কোনটি ছিল এবং আপনি এখন কী ধরনের 3 দিনের রুল বা কন্টিনজেন্সি প্ল্যান নেবেন। আপনার কমেন্ট অন্য কাউকে অনুপ্রেরণা দিতে পারে। চতুর্থত, ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধু বা পরিবারকে পাঠান, যাতে তারাও সিস্টেম্যাটিক্যালি সিদ্ধান্ত নিতে শেখে এবং একসাথে আমরা সবাই নিরাপদ ও সফল হই। এবং একদম শেষ কথা, যদি আপনি কোর্স বা পার্সোনাল গাইডেন্স নিতে চান, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। লিঙ্ক বা নাম্বার ডেসক্রিপশনে পাবেন। আমরা ব্যক্তিগতভাবে গাইড করব এবং আপনার চ্যানেল বা বিজনেসকে ভাইরাল, সফল করতে সাহায্য করব।